দর্শক, Sign News Network এর আন্তর্জাতিক খবরে আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের নাগপুরে হিন্দু-মুসলমান সংঘর্ষ, পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ। ভারতের মহারাষ্ট্রের নাগপুর শহরের বিভিন্ন এলাকায় সোমবার রাতে হিন্দু ও মুসলমানদের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের সময় পাথর ছোঁড়া, দোকান ও গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ব্যবহার করে এবং পরে প্রশাসন শহরের কিছু এলাকায় কারফিউ জারি করে। সংঘর্ষ প্রথমে নাগপুরের মহাল এলাকায় শুরু হয়, যেখানে পুলিশকেও লক্ষ্য করে পাথর ছোঁড়া হয়। পরে এটি কোতোয়ালি ও গণেশপেঠ এলাকায় ছড়িয়ে পড়ে, যেখানে হাজার খানেক মানুষ ব্যাপকভাবে পাথর ছুঁড়ে ভাঙচুর চালায় এবং দোকানপাট ও গাড়িতে আগুন দেয়। সংবাদ সংস্থা পিটিআই জানায়, প্রাথমিকভাবে ছয়জন বেসামরিক নাগরিক ও তিন পুলিশ অফিসার আহত হয়েছেন। পুলিশ রাতভর অভিযান চালিয়ে বিশ জনকে আটক করে এবং পরে মহারাষ্ট্রের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যোগেশ কদম জানান, এখনও পর্যন্ত সাতচল্লিশ জনকে আটক করা হয়েছে। মঙ্গলবার সকালে পুলিশ জানায়, পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনা গেছে, তবে কারফিউ এখনও জারি রয়েছে। নাগপুরের অন্যান্য অঞ্চলে জনজীবন স্বাভাবিক থাকলেও সংঘর্ষের এলাকাগুলোতে পুলিশ নিরাপত্তা বাড়িয়েছে এবং জনগণকে বাড়ির বাইরে না বের হওয়ার অনুরোধ করেছে। এটা উল্লেখযোগ্য যে যেখানে সংঘর্ষ ছড়িয়েছে সেই মহাল এলাকা হিন্দু পুনরুত্থানবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস এর প্রধান কার্যালয়ের কাছেই অবস্থিত। এছাড়াও মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বাড়িও নাগপুরেই রয়েছে, যা পরিস্থিতি আরও জটিলতা সৃষ্টি করেছে।